গতকাল রাত্রিরে দুর্গাপুরে একটি প্রাইভেট মেডিকেল কলেজে একটি মহিলা শিক্ষার্থী, তার একটি কমপ্লেন্ট পুলিশ পেয়েছে যে তার উপরে গ্যাংরেপ হয়েছে এবং পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন, ইনকোয়ারি সমস্তটা আরম্ভ করেছে। মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, এখানে পড়াশোনা করে মেডিকেল কলেজে। তার বাবা মাও চলে এসছেন এবং তারা আস্থা প্রকাশ করেছেন রাজ্য সরকারের উপর এবং পুলিশের এই ইনকোয়ারির উপর। ভারতীয় জনতা পার্টি এর মধ্যেও রাজনৈতিক মন্তব্য করছে। মহিলার উপরে কোনো অপরাধ হলে রাজনৈতিক ফায়দা কিংবা রাজনৈতিক চশমা দিয়ে দেখাটা অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ বিষয় এবং পুলিশের এই ইনভেস্টিগেশন চলতে দেয়া উচিত এবং তার জন্যে আমাদের অপেক্ষা করতে হবে। রাজ্য সরকার সহানুভূতি রাখে এবং যারা এই ধরনের মন্তব্য করছেন ভারতীয় জনতা পার্টি, তাদের বুঝতে হবে যে উড়িষ্যাতেও এইরকম মহিলা শিক্ষার্থী, তার উপরে অপরাধ হয়ে তারপর সে নিজের গায়ে আগুন দিল, মারা গেল, এগুলো হওয়া উচিত নয়। সুতরাং সেখানে বিজেপি সরকার, প্রশ্ন সর্বত্র ওঠে। ফলে রাজনৈতিকভাবে কোনো মন্তব্য করাটা উচিত নয় এবং পুলিশ তার ইনকোয়ারি চলছে, তারপরে পশ্চিমবঙ্গ সরকার আরও তারপরে মন্তব্য রাখবে।